গ্রামের সকালটা আজ একটু অন্যরকম। হালকা রোদ, কাঁচা মাটির গন্ধ আর উঠান জুড়ে প্রাণের ছোঁয়া। মাটির চুলার পাশে দাঁড়িয়ে আছে এক গ্রাম্য বধূ। পরনে সাদামাটা শাড়ি, চোখে মুখে প্রশান্তির ছাপ। তারই হাতে তৈরি হচ্ছে আজকের বিশেষ আয়োজন, চালগুঁড়ো আর তাজা ফুলকপির পাকোড়া। ফুলকপি ছোট ছোট করে কাটা, তার সঙ্গে চালের গুঁড়ো, লবণ আর মনের মাধুর্য মিশিয়ে তৈরি হচ্ছে পাকুড়ার মাখা। এই মাখার মধ্যে লুকিয়ে আছে পরিবারের জন্য মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। কড়াইয়ে গরম তেল বসানো হয়েছে মাটির চুলায়। আগুনের লেলিহান শিখা যখন নাচছে, ঠিক তখনই প্রথম পাকুড়াটা তেলে পড়তেই ছ্যাঁকা শব্দে ভরে ওঠে পুরো উঠান। ওই শব্দেই যেন বোঝা যায় পাকুড়া ভাজার ধুম চলছে। এই সময় উঠান জুড়ে দৌড়াদৌড়ি করছে তার ছোট ছোট সন্তানরা। কখনো তারা হাসছে, কখনো মায়ের পায়ের কাছে এসে উঁকি দিচ্ছে, মা, পাকুড়া কবে হবে? মা মুচকি হেসে বলে, আর একটু ধৈর্য ধর সোনামণি। উঠানের একপাশে আবার পালিত মুরগিগুলো হাঁটাহাঁটি করছে আপন মনে। কখনো দানা খোঁজে, কখনো আবার কৌতূহলী চোখে তাকায় পাকুড়ার গন্ধের দিকে। চারপাশে কোনো তাড়াহুড়ো নেই, নেই শহরের কোলাহল। এখানে সময় যেন একটু ধীরে চলে। পাকুড়াগুলো একে একে সোনালি রং ধারণ করছে। তেলের ওপর ভাসতে থাকা সেই পাকুড়াগুলো দেখলেই জিভে জল এসে যায়। এই পাকুড়া শুধু খাবার নয়, এ হল গ্রামের জীবনের গল্প। এখানে আছে সংগ্রাম, আছে আনন্দ, আর আছে একসাথে থাকার অদ্ভুত সুখ। শহরের ব্যস্ত জীবনে আমরা হয়তো অনেক কিছু পাই, কিন্তু এই মাটির চুলার উষ্ণতা, এই উঠানের শান্তি, তা কেবল গ্রামেই পাওয়া যায়। গরম গরম ফুলকপির পাকোড়া হাতে নিয়ে যখন পরিবারের সবাই একসাথে বসে, তখন ছোট্ট এই আনন্দটাই বড় হয়ে ওঠে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তে। এই হল গ্রাম বাংলা, সহজ, সরল আর ভালোবাসায় ভরা, যেখানে তেলে ভাজা একটা পাকুড়াও গল্প হয়ে যায়, স্মৃতি হয়ে যায়।